হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আমি শেয়ার করবো আমার নাইট স্কিন কেয়ার। বেশি কিছু প্রোডাক্ট আমি ইউজ করি না, এই ব্যস্ততম জীবনে যেটুকুনি প্রয়োজন ত্বকের যত্ন নিতে ব্যাস সেইটুকুই। ফার্স্টে আমি এখানে ল্যাকমের একটা ফেস ওয়াশ ইউজ করে নিচ্ছি। আর রিসেন্ট এটা আমি ব্যবহার করে এত ভালো রেজাল্ট পেয়েছি যে রীতিমতো আমি এর প্রেমে পড়ে গেছি। কোনো প্রমোশনাল ভিডিও নয়, কিন্তু আমার পার্সোনালি ভালো লেগেছে, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করা যাক। ফার্স্টেই মুখটা ধোয়ার পরে এত সুন্দর গ্লো দিচ্ছিল কি বলবো। তারপরে আমি এখানে লোটাসের একটা সিরাম ব্যবহার করে নিচ্ছি, সেটা ভালো করে অ্যাপ্লাই করার পর একটু ড্রাই হওয়ার জন্য ছেড়ে দিলাম। তারপর আমি এখানে ইউজ করে নিচ্ছি লোটাসের একটা নাইট ক্রিম। এটাও আমি রিসেন্ট ব্যবহার করছি, আমি খুব ভালো রেজাল্ট পেয়েছি, তাই তোমাদের সাথেও কিন্তু শেয়ার করছি। দেখতেই পাচ্ছ আমার অলরেডি মুখে গ্লো দেওয়া একটা শুরু হয়ে গেছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর আমার চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের মতো টাটা।